Hello guys, welcome to a new video. তো আজকে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি gangtok এ। তো এখান থেকে আমরা সোজা যাচ্ছি এখন Rishop. তো আমরা লাগেজ টাগেজ বেঁধে গাড়ি টাড়ি নিয়ে রেডি হয়ে গেছি। তো চলো, এখানে আর লেট করবো না, এখন ঝটপট যাওয়া যাক।
গুড মর্নিং বন্ধুরা ফ্রম gangtok. এখন ঘড়িতে টাইম হলো সকাল এগারোটা দশ, আর আমরা বেরিয়ে গেলাম রিশপের পথে। আজকে আমরা স্টে করব রিশপে, আর আমরা টোটালি লাগেজপত্র সমস্ত কিছু রেডি করে প্যাকড আপ হয়ে বেরিয়ে পড়েছি। আর gangtok কে বা sikkim কে আজকের মতো টাটা, আবার পরে আসবো। নর্থ sikkim টা এবারেও বাদ থেকে গেল, পসিবল ছিল যাওয়ার জন্য, বাট আমরা গেলাম না। তার কারণ হচ্ছে one twenty five C C bike allow নয়, আর চার চাকা গাড়িতে বিশ্বাস করো এতটাই কষ্টকর যে তারপরে আমরা যেখানে বাইক রাইড করতে ভালোবাসি সেখানে চার চাকার ভিতরে দমবন্ধ অবস্থায় কোনো জায়গা এক্সপ্লোর করার মতো ইচ্ছা আমাদের নেই। তাই আমরা চলেছি আজকে kalimpong এর পথে। আমরা Rishop যাব, আর Rishop আছে আট হাজার একশো ফিট হাইটে, আর আমরা এই মুহূর্তে রয়েছি সাড়ে পাঁচ হাজার ফিট হাইটে। আজকে অনেকটাই আমাদেরকে আবার হাইট গেইন করতে হবে। তো এখানে নিয়ম অবশ্যই পালন করতে হয়। ইন্ডিকেটার ফার্স্টে যে ইউজ করবে তাকে অবশ্যই এখানে রাস্তা ছেড়ে দিতে হয়, এটাই এখানে নিয়ম। তো ট্রাফিক নিয়ম এখানে প্রচণ্ডভাবে মানা হচ্ছে এবং সকল ড্রাইভাররাই মানছেন। তাই আমরা তো বাইরে থেকে এসেছি, অন্য স্টেট থেকে এসেছি, তো সেক্ষেত্রে আমাদের মানাটাও অবশ্যই দরকার। এমনকি যেগুলোতে জেব্রা ক্রসিং রয়েছে সেইগুলোতেই একমাত্র মানুষ পারাপার করছেন। এবং আমরা এই মুহূর্তে রাইড করছি এনএইচ টেনের উপর দিয়ে, যেটা একদম সোজা তিব্বত বর্ডার পর্যন্ত যাচ্ছে, কাল আমরা যেখানে গেছিলাম। তো চলো রাস্তায় যেতে যেতে আরো কিছু সিনিক বিউটি উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাব রিশপের পথে। Rishop এখান থেকে সেভেন্টি নাইন কিলোমিটার। তো এবং গুগল বলছে আমাদের যেতে মোটামুটি তিন ঘন্টা মতো সময় লাগবে, কারণ যেহেতু অনেকটাই আমাদেরকে নিচে নামতে হবে এবং অনেকটাই হাইট আবার গেইন করতে হবে। আর আমরা আজকে নেবো প্যাকিয়ং, যেটা gangtok এর এয়ারপোর্ট, সেই দিকের রাস্তা হয়ে আমরা আজকে রিশপে প্রবেশ করব। আমরা যেটা মেন রোডে এসছি গতকাল, সরি গত পরশু, সেই রোডে আমরা যাব না, কারণ নতুন নতুন রোড এক্সপ্লোর করতেই আমাদের ভালো লাগে। গাইজ অনেকক্ষণ পর একটু জ্যাম থেকে বেরোনোর পর সামনের একটা দৃশ্য দেখো, তার জন্য ক্যামেরাটা অন করলাম। আমরা একদম নিচের দিকে রোডে যাচ্ছি, আর উপর দিকে বাড়িগুলো দেখো নিচের থেকে দেখতে কত সুন্দর লাগছে।
গতকালকে তোমাদেরকে দেখাচ্ছিলাম উপরে আমরা ছিলাম, উপর থেকে নিচেটা দেখতে কেমন লাগছিল, আর আজকে দেখছি নিচের থেকে উপরটা দেখতে কেমন লাগছে। মানে পাহাড়ের এক এক কোণে এক এক রকম রূপ, যা দেখলে মানে প্রত্যেকবার মনে হয় যেন এই প্রথম এলাম, এই প্রথমবার দেখছি। মানে এই অনুভূতিগুলো বলে বোঝানোর মতো নয়। তো চলো এই গল্প করতে করতে আমাদের পাঁচ কিলোমিটার আসা হয়ে গেছে, আর চুয়াত্তর কিলোমিটার রাস্তা বাকি আছে। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে এগারোটা, প্রায় কুড়ি মিনিট লেগে গেল এইটুকু আসতেই, কারণ প্রচন্ড জ্যাম ছিল। চলো বাকি আরো কিছু নতুন নতুন দৃশ্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। গাইস ডান দিকের ভিউটা জাস্ট দেখো, ওফ কি লাগছে নিচের থেকে। এই না হলে আমাদের ট্রিপ, চার চাকার বদ্ধ দরজায় কি এসব দেখা যায় কোনোদিন? বাঁ দিকে পাহাড়ের কোলে নদী, আর সেই পাহাড়ের উপরে আমরা। মানে যে পাহাড়েই যাও না কেন এই দৃশ্যটা পাবেই পাবে। তো আমরা অনেকক্ষণ আস্তে আস্তেই চালাচ্ছিলাম, ওয়াক করছিলাম, তো এরপর একটু বাইকে টান দিয়েছি, কারণ অনেকটা টাইম কনজামশন হয়ে গেল। এখন আমাদের Rishop ঢুকতে প্রায় ষাট কিলোমিটার মতো বাকি রয়েছে। আর এখন ঘড়িতে টাইম হচ্ছে বারোটা দশ, এক ঘন্টা আমাদের রাইড করা হয়ে গেল। অনেকটা ডাউনে নামার পর আবার আপ হিলে উঠছি আমরা, আবার হয়তো নামবো, আবার উঠবো, এইভাবেই পাহাড়ের রাস্তা। ভাল লাগছে। এখানে রাস্তাটা চওড়া হওয়াতে রাইড করতে খুবই মজা লাগছে। রাস্তার ধারে একটা দৃশ্য দেখে দাঁড়িয়ে পড়লাম। দেখো পাহাড়েও চাষ হয়, দেখো কি সুন্দর ধাপে ধাপে মাঠ বানিয়ে এখানে চাষ করছে। দেখো এগুলো ভুট্টা চাষ হয়েছে, সে ভুট্টা এখানে তুলছে এখন, এটা দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম। আর সেই সাথে ভিউটাও দেখে নাও, ওই উপরে পাহাড়ে আমরা ছিলাম, ওখান থেকে নেমে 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 এত দূর চলে এসেছি। এরপর নদী পেরিয়ে আবার উঠতে শুরু করব। সেদিন রাত্রেবেলায় ক্রস করেছিলাম টানেল, আজকে দেখো দিনের বেলায় ক্রস করছি।
चली मैं पहाड़ों के ओर, हवा में
টানেল থেকে বেরিয়ে আবার আলোর পথে।
रास्ते में बसी है एक नई राह, सपनों का घर है अब दूर कहीं छुपा। ऊंचे पहाड़ियों का सफर है खास, हर कदम में एक नई आस है। हवाओं में गूंजे मीठी सी बात, चली मैं ऊंचाइयों की ओर।
রংপুর ঠিক কিছুটা আগে আমরা দাঁড়িয়েছি, এখানে একটা স্টেডিয়াম দেখতে পেয়ে। স্টেডিয়ামে দেখো ক্রিকেট খেলা চলছে এখন, আর এখানে চায়ের দোকানে দাঁড়িয়ে আমরা খেলা দেখছি, উপভোগ করছি। আর ঠিক তার উপরে পাহাড়। আমরা রংপো পৌঁছে গেলাম। রংপো থেকে আমরা ডান দিকে ঘুরে যাব। আর রংপো পৌঁছানো মাত্রই আমাদের এখানে sikkim শেষ হয়ে গেল এবং ওয়েস্ট বেঙ্গল শুরু। আর সামনে ন্যাশনাল ফ্ল্যাগটা দেখো কি সুন্দর লাগছে পাহাড়ের কোলে। আর এখান থেকে বাঁ দিকে হচ্ছে রেনক উনিশ কিলোমিটার, প্যাকং পঁয়ত্রিশ কিলোমিটার, মেনলা সাতাশি কিলোমিটার, আর সোজা শিলিগুড়ি ছিয়াত্তর কিলোমিটার। আর ডান দিকে বয়ে চলেছে তিস্তা। এই ব্রিজটা নতুন হয়েছে, টু লেন ব্রিজ, খুব সুন্দর এখানটা রাস্তাটা একদম স্ট্রেট। এবং আমরা এন্টার করতে চলেছি ওয়েস্ট বেঙ্গলে। So tata Sikkim, good bye. Next time বেশি সিসির বাইক নিয়ে নর্থ sikkim ভিজিট করতে অবশ্যই আসবো। এখনকার মতো টাটা। আরও একটা জিনিস তোমাদের বলি, ডান দিকে যে পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু sikkim, অথচ বাঁ দিকে যে পাহাড়টা সেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল, আবার পিছনের পাহাড়টা sikkim। মানে বুঝতে পারছো এখানে কিভাবে ডিভাইড হয়েছে। তোমরা যদি ম্যাপটা দেখো, ম্যাপটা একটু ফলো করলে বুঝতে পারবে যে sikkim, দার্জিলিং আর kalimpong এই তিনটে জায়গা কিভাবে একটা পাহাড় অন্য পাহাড়ের থেকে ডিফারেন্ট। ডান দিকে sikkim, পিছনে sikkim, অথচ সামনে বা বাঁ দিকে তোমরা ওয়েস্ট বেঙ্গল পাবে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রবেশ করে গেলাম, এটাই হচ্ছে জিরো পয়েন্ট। সামনে ওয়েস্ট বেঙ্গলের যে সাইনবোর্ড রয়েছে, kalimpong হচ্ছে ছত্রিশ কিলোমিটার, সেবক চুয়ান্ন কিলোমিটার, শিলিগুড়ি তো আগেই বললাম ছিয়াত্তর কিলোমিটার, আর কলকাতা হলো ছশো বাষট্টি কিলোমিটার। তো এরপর আমরা এখান থেকে বাঁ দিক নিয়ে নেবো এবং বাঁ দিক নিয়ে আমরা চলে যাব kalimpong এর দিকে। চড়াইটা দেখো শুধু, একশো পঁচিশ সিসির গাড়ি কোথায় না উঠতে পারে, চড়াইটা দেখো শুধু, কোন চড়াই গাড়িটাকে তুলছি আমরা। আর রংপুর থেকে বাঁ দিকে আমরা নিয়ে নিলাম kalimpong এর রাস্তাটা। kalimpong হয়ে আমরা যাব আজকে Rishop. রিশপের স্টে আছে আমাদের। আর পুরো জঙ্গলের মাঝে, একটু পরে তো পাইন ফরেস্ট পাবো, পাইন ফরেস্টের মাঝে হয়ে আমরা যাব আজকে Rishop, শুধু জাস্ট ফিল নিতে নিতে। দেখো চড়াই কাকে বলে, জাস্ট রাস্তাটা তোমরা ফিল করো আর গাড়ির আওয়াজটা শোনো। আর বাঁ দিকে হচ্ছে রংপচু নদী। আমরা যাব নেওড়া ভ্যালি জাতীয় উদ্যানের কাছে একদম। আর নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান কালকে আমরা ভিজিট করব। জাস্ট এই রোডটা দেখো গাইজ, পুরো মনে হচ্ছে যেন একটা অন্য জগতে আমরা পৌঁছে গেছি।
झरनों की आवाज में गीत, हर रास्ता कहे दिल से सच्ची बात। हरे भरे वादियों में खो जाऊं, दूर दूर तक फैला बस एक प्यार सा खुला वो। ऊंच पहाड़ियों का सफर है खास, हर कदम में एक नई आस है। हवाओं में गूंजे मीठी सी बात, चली मैं ऊंचाइयों की ओर। साउथ। कभी दिल में डर था, पर अब साहस है। ये रास्ता खुद को ढूंढने का है, का है। पहाड़ों में खो जाऊं, हर दिन नया हो, हर पल नई खुशी का साया हो। ऊंचे पहाड़ियों का सफर है खास, हर कदम में एक नई आस। हवाओं में गूंजे मीठी सी बात, चली मैं ऊंचाइयों की ओर।
অনেকক্ষণ রাইড করার পরে আমরা এখন চলে এসেছি একটা লোকেশনে। এটা হচ্ছে Rishop থেকে কিছুটা আগে, ওই দশ দশ কিলোমিটার সামথিং আগে। তো এই একটা রেস্টুরেন্টে এখানে আমরা খেতে এসেছি। এটা হচ্ছে ক্যাফে খানসিং, ক্যাফে খানসিং দেখতেই পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখি। দিক থেকে আমরা এলাম, এসে এই যে ক্যাফে খানসিং, এর ভাইবটা খুব সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন, আর পুরো জায়গাটাই এত সুন্দর এদিকে, মানে এত ভালো লাগছে না মনটা, আর এত কালারফুল। আমার সব থেকে বেশি ভালো লাগছে এখানে প্রত্যেকটা হোমস্টে বলো, রেস্টুরেন্ট, সমস্ত জায়গাতে এত সুন্দর ফুল গাছের অর্গানাইজেশন করা আছে, মানে প্রচুর সুন্দর লাগছে দেখতে। দেখো এদিকে কত আছে। তো চলো এখন আর লেট করবো না, দেখি ভিতরে কি কি পাওয়া যায়।
আর এই রেস্টুরেন্টটাতে আমরা অর্ডার দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস চিলি চিকেন। আর বাইরের জাস্ট ভিউটা দেখো। আর একটা নতুনত্ব জিনিস এখানে দেখলাম, দেখো এখানে এই রেস্টুরেন্টে যারা যারা খেতে এসেছে তাদের কেমন লেগেছে এখানে ব্যবহার, তারা সবাই এই বোর্ডে তাদের ফিডব্যাক সেটা দিয়ে গেছে এবং দেখতে পারো ঝাড়গ্রাম থেকে এসছে, কেউ দার্জিলিং থেকে এসছে, সবাই কিন্তু ম্যাক্সিমাম জনই ভালো লেগেছে। দেখো, তো এটা একটা নতুনত্ব জিনিস দেখলাম, তাই তোমাদের সামনে তুলে ধরলাম এটা। আমরা প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি, আর আট কিলোমিটার বাকি আছে। আর তোমরা দেখো উপরের পাইন ফরেস্টটা কি সুন্দর লাগছে দেখতে। ওইখানেই আমরা যাব, আর ওই জঙ্গলের মধ্যেই আমরা কাল ঘুরে বেড়াবো। মানে এখন থেকে ভেবেই প্রচুর আনন্দ হচ্ছে। এখন ঘড়িতে টাইম হলো বিকাল চারটা দশ, আর আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে তিন কিলোমিটার বাকি আছে। আর এখানে ভিউ গুলো দেখো শুধু, পাইন জঙ্গলের মাঝে রাস্তা, আর দু একটা করে ছোটখাটো হোমস্টে। আমরা এখান থেকে সোজা ঢুকে গেলাম, আর ডান দিকে চলে গেল lava. আর এটা হলো welcome to Rishop. এখানে একটা টোল ট্যাক্সের মতো কিছু রয়েছে, তো একটু দাঁড়িয়ে জেনে নি। বন্ধুরা এই রাস্তাটা দেখো শুধু, একশো পঁচিশ সিসি নিয়ে কোথায় উঠছি আমরা, শুধু দেখো, কোনো কথা হবে না জাস্ট। আর এখানে ফরেস্ট চেকিং এর যে একটা টোল লাগতো আগে, সেটা এখন লাগছে না। ওখানে যে ফরেস্টের স্টাফ রয়েছেন উনি আমাদেরকে চলে যেতে বললেন। ও কোথায় উঠছি আমরা? দু নম্বরে দিলাম একবার, পাচ্ছে না, আবার এক নম্বর দিতে হবে। এটাই তো লাইফের সেরা অ্যাডভেঞ্চার, যে দু চাকা নিয়ে এইভাবে চড়ায় ওঠা, এটাই তো সেরা অ্যাডভেঞ্চার। এগুলোই তো দরকার আমাদের রাইডারদের। ও Rishop জায়গাটা কেমন লাগবে জানি না, রাস্তাটা অসাধারণ, অসাধারণ, রিয়েল অ্যাডভেঞ্চার, রিয়েল অ্যাডভেঞ্চার। ও ও অফ রোডিং, সেই সঙ্গে হাইট গেন এইভাবে। তোমরা ক্যামেরাতে দেখে কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু আমরা যেটা ফিল করছি সেটা বলে বোঝানোর মতো নয়। একশো পঁচিশ সিসি জিন্দাবাদ, কোনো কথা হবে না। হ্যাঁ, আরো বড় সিসি হলে আরো ইজিলি হয়তো উঠে যেত, আমি অস্বীকার করছি না, কিন্তু একশো পঁচিশ সিসির আমাদের এই গাড়িগুলোতে বহু যান আছে, এই গাড়িগুলো পারে না এমন কোনো জিনিস নাই, এরা পৃথিবী জয় করতে সক্ষম।
শুধু দেখো হাইট কতটা গেইন করছি আমরা। আমাদের ওয়েস্ট বেঙ্গলেও এমন অ্যাডভেঞ্চার করার জায়গা আছে। তোমরা শুধু লাদাখ লাদাখ করো না, আমাদের পশ্চিমবঙ্গটাও ঘুরে দেখো, বহু কিছু দেখার জিনিস আছে। আমাদের বাংলার কাছে নাই এমন কোনো জিনিস নাই, সব কিছু পাবে, সব কিছু। একবার শুধু এসো Rishop, একবার শুধু এই রোডটাতে বাইকটা চালিয়ে দেখো। যেভাবে উঠলাম আবার সেইভাবে নামছি। গাড়ির পিক আপ দেখো, এক নম্বরেও গাড়ি ইঞ্জিন ব্রেক কাজ করছে না, কি অবস্থা। আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। গাড়ির থেকে সমস্ত কিছু লাগেজ নামাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। হোমস্টে রিভিউ অবশ্যই দিচ্ছি। কি সুন্দর এখানে বাড়িগুলো দেখো, কি সুন্দর সাজানো। তো এই হলো রক ভিউ হোমস্টে, আর আমরা রয়েছি এই রুমটায়। রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে দুটো বেড রয়েছে, ডবল বেড, আর এখানে পূজারানী আমাদের বসে আছে। দেখো কি সুন্দর ডেকোরেশনও করেছে। আর এখানে একটা টেবিল দিয়েছে, একটা আলনা দিয়েছে, একটা মিরর আছে। আর বাথরুমটাও খুব সুন্দর, দেখে নাও, গিজারেরও ব্যবস্থা আছে, ঠিক আছে। বাথরুমটা একদম চকচকে বাথরুম। তো এই হোমস্টেটা আমাদের পূজারানী খুঁজেছে, তো হোমস্টেটা খুবই সুন্দর। আর এই দিক থেকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউ পাওয়া যায়, একদম এই ফ্রন্টে অসাধারণ ভিউ পাওয়া যায়। তো কালকে সকালে যদি কপাল ভালো থাকে অবশ্যই দেখতে পাবো, কিন্তু যেভাবে মেঘলা পরিবেশ রয়েছে তোমরা হয়তো বুঝতেই পারছো কতটা কি দেখতে পাবো জানি না এখন। তো এখন একটু আমরা হাঁটতে বেরোবো পাহাড়ের রাস্তাতে, তো দেখি কি কি উপভোগ করা যায় এখানে। সময় ঘড়ির কাটায় সন্ধ্যে সাড়ে ছটা, আর হোমস্টেতে চলে এসেছে আমাদের স্ন্যাক্স। স্ন্যাক্সে কি কি দিয়েছে তোমাদের দেখিয়ে দিই। আমরা যেহেতু চারজন আছি তাই চার কাপ চা দিয়েছে আর সঙ্গে ভেজ পকোড়া। তো চলো এই ঠান্ডা ওয়েদারে এগুলো তাড়াতাড়ি খেয়ে ফেলি।
তো আমরা এখন চলে এসেছি হোমস্টের মধ্যে ডিনার করতে। আর এখানে দেখো আমি অর্ডার করেছিলাম রুটি, তার সঙ্গে একটা ভাজি টাইপের দিয়েছে অনেক কিছু এখানে সবজি দিয়ে, এখানে আছে চিকেন আর ওখানে স্যালাড। আর এদিকে আকাশ এখন খাচ্ছে ভাত, ভাত তরকারি আর চিকেন। তো চলো এখন লেট না করে ঝটপট খেয়ে নিই। তো ডিনারটা কমপ্লিট করার পরে আমরা একটু আশপাশটা ঘুরছিলাম, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, তার সঙ্গে পাহাড়ের ওই ছোট ছোট জোনাকির মতন লাইট দেখতে এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে আর ক্যামেরাটা খুলে শেয়ার করাই হয়নি, নিজেরাই একটু মন থেকে ফিল নিচ্ছিলাম। তো এখন আমরা চলে এলাম হোমস্টের ভিতরে, এরপর জাস্ট ঘুমাবো। কালকে আবার অনেক লং জার্নি, অনেক জায়গা ঘুরতে যাব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।